হ্যালো বন্ধুরা, স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। তো বুঝতেই পারছেন আজকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমি উঠেছি বাইকে। তো ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা উত্তরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে বর্তমানে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁ এবং মগবাজারে হচ্ছে যে নামা যাচ্ছে এবং ওঠা যাচ্ছে আর কি। তো নর্মালি এটাতে আসলে বাইক নিয়ে ওঠার কথা না, তো আমি একদিন সুযোগ পেয়েছি যেদিন ওপেন ছিল, এই সুযোগে আমি বাইক নিয়ে উঠেছি। বিজয় সরণি, তেজগাঁ এই সাইড দিয়ে উঠেছি, উঠে যাচ্ছি। তা বেশ এর আগে উঠেছি বাসে কিংবা প্রাইভেটে, তো বাইকে ওঠার আসলে ফিলিংসটাই আলাদা। তো এদিন যেহেতু সবাই উন্মুক্ত, উন্মুক্ততে অনেকে রিক্সা নিয়ে উঠেছে, ভ্যান নিয়ে উঠেছে, ছেলেপেলেরা হেঁটে উঠেছে, উঠে উপভোগ করতেছে এলিভেটেড এক্সপ্রেসের ফিলিংসটা। এই যে দেখেন বাম দিকে অনেকেই দাঁড়ায় ছবি তুলছে, অনেক ছেলেপেলেরা উঠে আছে। সো আসলে এলিভেটেড এক্সপ্রেসে যখন ওঠা হয় তখন মনে হয় এ অন্যরকম এক ঢাকা। নর্মাল রোডের এক ঢাকা একরকম, আর এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ঢাকাটা আর একরকম, অন্যরকম একটা ফিলিংস আর কি। তো এই এলিভেটেড এক্সপ্রেস যদিও শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে সুবিধাবাদী, অর্থাৎ উচ্চ শ্রেণীর লোকদের জন্য এটা চলার খুব সুন্দর একটা জায়গা। তো আমি এখন পার হচ্ছি এসকেএস টাওয়ার, যেটা মহাখালীতে অবস্থানরত। দেখেন এসকেএস টাওয়ার অনেক বড়, কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওইটা এই জায়গাটাতে যত বেশি উঁচু, ওটা মনে হচ্ছে যে ওটাও নিচে পড়ে গেছে। আমার বাম দিকে মহাখালী ডিওএইচএস এবং বনান হচ্ছে যে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের অংশ, এবং ডান দিকে এই যে দেখা যাচ্ছে সেতু ভবন ডান দিকে। তো ফাংশনাল ছিল, উপরে এই যে স্পিড ক্যামেরা চালু আছে এই লেখাটা দেখলাম। এখন আমি বনানী ক্রস করছি আর কি। তো উঠে দেখলাম যে আসলে হচ্ছে বাইক নিয়ে এলিভেটেড এক্সপ্রেসের হচ্ছে যে ফিলিংসটা কেমন। যদিও হয়তোবা আপনারা অনেকেই খেয়াল করছেন আমার বাইকে টপ স্পিড অনেক উঠেছে। আসলে আমার একটা নির্দিষ্ট কারণে আমি এমার্জেন্সিতেই হচ্ছে যে যাচ্ছি, যার কারণে সুযোগও ছিল আজকে এলিভেটেড এক্সপ্রেসে ওঠার, তাই আমি হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আসতেছি। খুব তাড়াতাড়ি উত্তরে আসতে হবে, যার কারণে একটু দ্রুত গতিতে চালাচ্ছিলাম। বাম দিকে যেটা, এটা বনানীতে নেমে গেছে, আর সোজা গেলে সামনে হচ্ছে যে কুড়িল। সো বনানী পার হইলাম, কুড়িলে যে হচ্ছে যে কুড়িল পর্যন্ত, কুড়িলে যে কুড়িলেরটা নেমে গেছে, আর আমি তো একদম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এইখানে নামবো। সো যেহেতু সুযোগ পেয়েছি বাইকে ওঠার এক্সপ্রেসওয়েতে, সো একটু এটা রেকর্ড রাখলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। কি সুন্দর একটা সিনারি। এই যে ডান দিকে পার হচ্ছি হচ্ছে যে আর্মি স্টেডিয়াম, বাম দিকে তো ক্যান্টনমেন্ট।
সো আর্মি স্টেডিয়াম, এই যে ডানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যে আর্মিদের আবাসিক বিল্ডিং আর কি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।